আপনার স্বামী আপনার ওয়াদা দিয়ে গেছে যে আমি মারা যাচ্ছি, তুমি বেঁচে আছো, যতদিন বাইসা থাকবা বড় ছেলের দেওয়া কিছু খাবা না।
হয় না।
ওদিন আপনি গেছিলেন না আমাকে বাসায়,
হয় হয় হয়
তাই না?
হয়।
আমি তো আইসা গেছিলাম আপনার বাসায়।
আইলাম ওই মিটিংয়ে গেলাম ভাই, মুইয়ে তো মিটিংয়ে যাইয়া চাইয়া ওই ট্রেনিং দিয়ে কটা তাপ পাই এদিকে কিনে দিয়ে খাই। স্বামীও নাই, পোলাপান কিছুই নেই, আমি নিলে
হ্যাঁ,
হয়
ওদিন আমি আইসা গেছি, আইসা অনেকক্ষণ বসেছিলাম।
ট্রেনিংয়ে গেলাম।
এইটা আপনার ঘর?
হয়, ওই পিছন দিয়েও দেখেন কি হয়ে গেছে।
আপনি তো এই ঘরে থাকতে পারেন না, আপনি এখন থাকেন কোথায়?
তাই ওই মানের বাড়ি, ওই মোর চাচাহুর হয়ে গো ঘরে, মোর চাচাহুর গো ঘরে, সালাম মাস্টার গো ঘরে।
হ্যাঁ, আপনার চাচা শ্বশুরের ঘরে থাকেন।
হয়
আপনার ছেলে মেয়ে কয়জন?
আছে, আর জিগে না।
ছেলে দেখে না?
না
মা এত কষ্টে থাকে, এই ঘরে থাকতে পারে না, মানুষের ঘরে যাই থাকে, ছেলের মনে একটু মায়া লাগে না
না, একটু মায়া লাগে না।
কেন?
কাহিনী হলে আপনার কজ্জাটা ভেঙে যাইবে।
বলেন শুনি একটু।
আমার মা মৃত্যুর সময় তা আমার বড় ছেলে বিয়ে করছে, আল্লাহ আমার স্বামীর না জানাইয়ে।
হ্যাঁ,
এরপর একটা মেয়ে হয়েছে, মেয়ের পর আমার স্বামী কইছে তুই আল্লাহ আবি, তুই আল্লাহ আবি, আইয়া আমার শাশুড়ি দেখতে যাবি। হ্যাঁ বৌদু লইয়া আইছে, বউ লইয়া আইয়া ওর পর হে টান দিছে, এইটানে আমার স্বামী মৃত্যু হয়ে গেছে।
তারপরে
এবার তো এই সবাই এইবার ওই বড় ছেলে তো এই জন্য আমার স্বামী কইছে আমি মরতে বললাম বড় ছেলে কিছু খাবি না, আর আর কোনো পাশেও পাড়া দেবো না। এই
আপনার স্বামী আপনার ওয়াদা দিয়ে গেছে যে আমি মারা যাচ্ছি, তুমি বেঁচে আছো, যতদিন বাইসা থাকবা বড় ছেলের দেওয়া কিছু খাবা না।
হয় না।
খুবই হৃদয় বিদারক ঘটনা। এখন বড় ছেলে আসে না,
আছে ঘরের মধ্যে, হ্যাঁ ঘরে চাই না।
আসে এক ঘরে যান না।
না।
স্বামীর ওয়াদা পূর্ণ করতেছেন, স্বামীর ইচ্ছা পূর্ণ করতেছেন, ইচ্ছা পূর্ণ করতে যাই তো আপনার কষ্ট হয়ে যাচ্ছে।
হয় হয়। ও কষ্ট হইলেই আমার আমার স্বামী যেন আসান পায়, আমার স্বামী যেন আসান পায়, আমার মা যেন আসান পায়।
ছেলে কই থাকে?
থাকে বাড়িতে, বাপের পোতায়, বাপের ঘরে।
আপনার সাথে দেখা হয়?
দেখা হয়, আমি ভিডিও চাই না।
দেখ দেখা হইলে আপনার মা বলে ডাক দেয়, আপনিও ডাক দেন না।
না না।
এ কেমন সম্পর্ক মা ছেলের? এরকম সম্পর্ক থাকা উচিত? আপনি কোন?
আহা, খুব তো একটা কষ্টের কাহিনী শুনাইলেন।
হ্যাঁ।
ছেলে ভালো মন্দ খাইলে আপনার ডাকে না যে মা তুমি কি খাইছো?
না না, আমি কাল ওই ট্রেনিং দিয়ে এই পরে রয়েছি, আমি রান্ধি নেই, এখন রান্ধে থুই থুই চাচার গো করে আমি যাই দুইটা নাইয়ে দুই নামাজ পড়ে দুইটা খাম। এই
এ কেমন সন্তান? এই সন্তান কি আপনি নিজের হাতে বড় করেন নাই?
করছি, আমি জিগেইবে না, পরের দিয়ে আইয়ে বধু আইয়ে।
বউয়ের প্রতি টান বেশি।
হ্যাঁ।
আহা, তো সকালে খাওয়া দাওয়া হয়েছে?
সকালে একটু চা খাইছি আর একখান বিস্কুট খাইছি।
চার বিস্কুট খাইছেন। দুপুরে
রান্ধে থুইয়েছি ভাত রাঁধছি ওই ওই কটা আবিজু ফেসা মাছ, এই দুফা একজন হাতে আনাইলাম পরশু পূর্বের হাটে।
কি রান্না করছেন?
এই
তাই আপনার কি ছেলের প্রতি এখনো মায়া আবেগ কাজ করে, ভালোবাসা কাজ করে? সত হলো তো আপনার ছেলে।
হ্যাঁ, ছেলে হালাই তো দেওয়া যাইবে না, ও তো অন্যায় করতে পারবে, আমি তো ভুল করতে পারবো না।
আপনার আপনি কি আপনার ছেলেরে মাফ করবেন? মাফ করা যায়?
করতে পারি, আমি করিয়েই দিছি। আমার ছেলের মাফ করতে করতে ও তো গোয়াতে আয় না, আমার জিগে না, তালাশ লয় না।
আছে ভদ্রলোক আশেপাশে আছে?
না।
নাই না? দেখি সুযোগ হইলে একদিন তার সাথে কথা বলবো আমরা, সে কেন এরকম করে, তারও তো দুই একটা কথা থাকতে পারে, কি কোন?
আচ্ছা,
এখন আপনার জন্য আমরা কি করতে পারি বলেন?
আমার একটু ঘর দেন আল্লাহ রাস্তা, মুই একটু এই নেবই চাইছি না, মার পোতাটা একটু বাতি দিতে পারি, মার অটাক থাক, মার এই অটাক।
তাই
এরা থাকতে এই জায়গায় থাকতে, এই ওই ঘর ভাঙ্গার পর গেছে ওই
এই জায়গায় থাকতাম। ওই বন্যের ভাঙ্গার পরে পরের পোতাই গেছে
ঘরেটা ভাঙলো কেমনে?
বন্যা বন্যা
বন্যা, এইখানে গাছ আনলে এই গাছ পড়লে।
ও এই যে গাছ চিহ্ন দেখা যাচ্ছে, এই যে গাছের শিকড়, এই গাছটা পড়ছে এই ঘরের উপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাগ্য ভালো চাপা পড়েন না ঘরের নিচে।
না, এবার আর ভরে ভরে দিয়েছি মগো।
আহা, এই যে বড় একটা বন্যা হলো যে এক
ওই যে গত বন্যাটা
হ্যাঁ,
বছর আগে। তাহলে আপনি ইনকাম করে করে আনে দেয় কে?
আমার আমি ওই মানের বাড়ি চাইয়ে ওই কাম করি, একখান গইটা দিয়ে ই করি ও করি, ওই ট্রেনিং দিয়ে দুইটা টাকা পাই, এই হিসেবটা দেই চলে।
চলেন। আহা, চলতে তো কষ্ট হয়।
হলো ওই কি হরমুখী একটা জোরের ভাই নেই, একটা বোন, আমার বাপের নাম মকবুল খা শহীদ, সিদ্দিক শহীদ আমার ভাই হতে ভাই আমার একটু জিজ্ঞেস আরো আরো সম্পত্তি হারিয়ে লয়ে গেছে।
আপনার ভাই আপনার সম্পত্তি মাইরে খেয়েছে।
হ্যাঁ, সিদ্দিক শহীদ, আপনি গহিনী সিদ্দিক শহীদ।
ওই তো উপর বাড়ি।
আহা, সবাই আর কি মরাডারে সবাই মারে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
মরাডারে সবাই মারে, কি কোন ভাই?
হ্যাঁ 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 মরাটা সবাই মারে। ওই বোঝেন না, আজকাল বিপদে পড়লে মানুষ ওই বড় লোকের বড় লোকেরই ভালো পায়, ভালো ভাই
টাকা তাই যার পয়সা তাই গুলতে আর তো যারা ডাকিয়ে দিকে, আর আমার তো টাকাও নাই, পাশে মানুষ নাই, জোর নাই, নেই, একটা জোরের ভাইও নাই, একটা বোনও নাই, কিছুই নাই, দুনিয়া নিরীক্ষা।
কিছু আছে ভাই, কিছু আছে ওই ভাই
কারণ আপনার বলতে আপনি আছেন, আপনি আপনার আপনি নিজেই আছেন, আর কেউ নাই আপনার, থাইকেও নাই।
হয় না না
মানুষের জীবন কত
না খাইছি, বাপের একটা কামাইও খাইতে নে, বাপের একটা আদরও পাই না।
বিচিত্রময়, খুব কষ্টের মধ্যে আছেন।
জায়গাটুকু হারিয়ে কিছু না।
যে আপনার যে ভাই জায়গা আপনার ঠকাই খাইছে তার কাছে যান না যে ভাই আমার জায়গাটু তো নিচ্ছে, আমার একটু এবার ভাত দুইটা চাউল দে।
না না হ্যাঁ যাই না,
হ্যাঁ না, এর দ্বারা গেলে হে আপনার আপনার পিটাইব, আপনার তো দেওয়া তো দূরের কথা। হ্যাঁ, তো আপনার ধরে উল্টা মাটি দিব।
হ্যাঁ এই জন্য যাই না। ওই গেলে হ্যাঁ হিসেব খালা তো বাইকে করতে খাইয়ে বিয়ের লেতে লইয়ে এই
দর্শক, আপনারা যারা ভিডিওটা দেখছেন, যদি সম্ভব হয় যারা বিত্তবান আছেন, যার যার সামর্থ্য অনুযায়ী এই অসহায় মায়ের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন, যেন তার জীবনটা যেন বদলে যায়। তার মনে কতটা কষ্ট, কতটা দুঃখ, সেটা হয়তো আমরা পুরোপুরি অনুভব করতে পারবো না, বাট কিছুটা হলেও উপলব্ধি করতে পারছি। প্রায় সময় তো এই সমস্ত কথা মনে পড়ে না।
বাপের একটা আদরও পাই না।
আরে আর সড়ক হইতে হইলে টাকাই নেই, দুইশো টাকা সবাই দেয় বাজার থেকে খাই, বুঝলেন?
আহ
হ্যাঁ, এটা আগেও ঘর মানুষের ওই দিলে ওই ওই সাত সালে বলছি না, ওই জন্য সবাই কোটি কোটি।
ঠিক আছে, তাহলে যাই, আপনার জীবনের কিছু ঘটনা শুনলাম। আপনার জন্য যদি একটা ঘরের ব্যবস্থা বা কিছু আর্থিক সাহায্যের ব্যবস্থা করতে পারি আমরা বলবো।